হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদের জন্য অনেকগুলো নতুন ধাঁধা নিয়ে এসেছি। তোমরা এই ধাঁধাগুলো দেখো এবং কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো তার একটা পরীক্ষা তোমরা করে নাও।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি আছে স্ক্রিনে, জবা ফুল আছে, ডাব আছে আর নারকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ছেলের নাম অনুমান করে ফেলতে হয় বন্ধুরা। আর যদি তোমরা আমার আগেই অনুমান করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর দেখো উত্তরটা কী হবে। এখানে জবা আছে, ফুল আছে, সেখান থেকে বয়াকার নিলাম, আর ডাব আছে, ডাব থেকে নিলাম ব, আর নারকেল আছে, নারকেল থেকে নিলাম র, তাহলে কী হবে? বাবর। বন্ধুরা, ছেলেটির নাম হবে বাবর, এটাই হলো সঠিক উত্তর। বন্ধুরা, স্ক্রিনে ভালো করে দেখো কি আছে, বাতাসা আছে, মাদুর আছে আর আছে নারকেল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের একটা প্রাণীর নাম অনুমান করতে হয় বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি কীভাবে অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি উত্তরটা কি ভেবেছি সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে বাতাসা আছে, বাতাসা থেকে বয়াকার নিয়েছি, মাদুর আছে, মাদুর থেকে দয়স্য নিয়েছি, আর নারকেল আছে, নারকেল থেকে র নিয়েছি। তাহলে কী হবে বন্ধুরা? বাদুর। বন্ধুরা, তাহলে প্রাণীটির নাম হবে বাদুর। এটা হলো সঠিক উত্তর বন্ধুরা। তোমরা যদি বাদুর পছন্দ করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো কল আছে, পাঁপড় আছে আর সাইকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে মানুষের একটা অঙ্গের নাম অনুমান করতে হয় বন্ধুরা। তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো জিনিসটির নাম কী হবে বা মানুষের অঙ্গেটার নাম কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। দেখো এখানে উত্তরটা কী হবে। এখানে কল আছে, কল থেকে নিয়ে হলো ক, পাঁপড় আছে, পাঁপড় থেকে নেওয়া হলো পয়াকার, আর সাইকেল আছে, সাইকেল থেকে নেওয়া হলো ল, তাহলে কী হবে? কপাল। বন্ধুরা, এখানে মানুষের কপালের কথা বলা হয়েছে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো টাকা আছে, তাল আছে আর বেদানা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের একটা জায়গার নাম অনুমান করতে হয় বন্ধুরা। তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জায়গাটার নাম অনুমান করে ফেললে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর দেখো উত্তরটা কী হবে, তোমরা মিলিয়ে নাও। এখানে টাকা আছে, টাকা থেকে কয়েকার নেওয়া হলো, তাল আছে, তাল থেকে ল নিলাম, আর বেদানা আছে, বেদানা থেকে নয় আকার নিলাম, তাহলে কী হবে? কালনা। বন্ধুরা, জায়গাটার নাম হবে কালনা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো জাম্বুরা বলে লেবু আছে, ডাব আছে আর আছে চুড়ি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা খাবারের নাম অনুমান করতে হবে বন্ধুরা। তোমরা যদি আমার আগেই অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও ফটাফট।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো উত্তরটা কী হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা আবার দেখে নাও। এখানে জামুড়া ছিল, জামুড়া থেকে রয়কা নিয়েছি, ডাব ছিল, ডাব থেকে ব নিয়েছি, আর চুড়ি ছিল, চুড়ি থেকে রয়সে নিয়েছি। তাহলে কী হলো? রাবড়ি। রাবড়ি একটা মিষ্টি বন্ধুরা, এটাই কিন্তু সঠিক উত্তর। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যারা নতুন যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা এই ধরনের ভিডিও দেখতে পারো এবং ধাঁধাগুলো জানতে পারো। আর বন্ধুরা, তোমরা কটা উত্তর পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা কমেন্ট করে জানিয়ে দাও। Thank you বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।